NDA শরিক দলগুলির যারা সাংসদরা রয়েছেন তাদের সঙ্গে বৈঠক সংসদ কক্ষে এবং নেতৃত্বে রয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi। যে বৈঠক ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে বলেই আমরা খবর পাচ্ছি এবং সেই বৈঠকে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং একই সঙ্গে NDA যারা অন্যান্য শরিক দলগুলি রয়েছে সেই দলগুলির প্রত্যেকে প্রতিনিধিত্ব আজ করছেন, অর্থাৎ প্রত্যেক সাংসদরা তারা উপস্থিত রয়েছেন, তাদের সঙ্গে রয়েছে এই বৈঠক। মূলত একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে ৫ই অগস্টের তাৎপর্য ব্যাখ্যা প্রধানমন্ত্রী Narendra Modi র এবং নিশ্চিতভাবে আপনাদের মনে রয়েছে যে এই ৫ই অগস্টই ৩৭০ ধারার অবলুপ্তি হয়েছিল এবং এই দিনই রাম মন্দিরের নির্মাণ করা হয়, অর্থাৎ নকশালবাদ নির্মূল নিয়েও আলোচনা, রাহুল গান্ধী নিয়ে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ নিয়েও কটাক্ষ প্রধানমন্ত্রী Narendra Modi র এবং বৈঠকে অমিত শাহের প্রশংসাও করতে শোনা যায়। স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে শাহের প্রশংসা প্রধানমন্ত্রী Narendra Modi র নেতৃত্বেই আজকের এই বৈঠক। এবং একই সঙ্গে আরও একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, উপরাষ্ট্রপতি মনোনয়নের আগেই এই বৈঠক, যে বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে এবং সেই বৈঠকের ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। সংসদ কক্ষে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সেই বৈঠক, যেখানে নেতৃত্বে রয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. একদিকে যেহেতু শ্রাবণ মাসে চলছে আপনারা জানেন, সুতরাং সেই দিক থেকে দাঁড়িয়েই মূলত যেমন একদিকে ভগবানের নাম করেই আজকের এই সংসদ কক্ষে বৈঠক শুরু হলো এবং সেই সংসদ কক্ষে বৈঠকও শুরু হয়ে গিয়েছে, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, নেতৃত্বে প্রধানমন্ত্রী রয়েছেন। অন্যদিকে আজকের এই দিনটি মূলত সব দিক থেকেই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একদিকে ৫ই আগস্ট আজকের এই দিনেই ৩৭০ ধারার অবলুপ্তি, অর্থাৎ উপত্যকায় শান্তি ফিরিয়ে আনবার জন্য যে কড়া পদক্ষেপ, যে বড় পদক্ষেপ নেওয়া হয়েছিল। অন্যদিকে আপনারা জানেন যে আজকের এই দিনেই রাম মন্দিরের শিলান্যাস হয় এবং নকশালবাদ নির্মূল নিয়েও আলোচনা এই সংসদ কক্ষে, যে সংসদ কক্ষের বৈঠক শুরু, বৈঠকে নেতৃত্বে রয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।